গত নয় মে থেকে সরকারি নীতিমালা অনুযায়ী অনলাইন ও এস এম এস এর মাধ্যমে শুরু হয়েছে এবছর একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম, যা মেনে নিয়ে দেশের দশটি শিক্ষা বোর্ডের নয় হাজার তেরাশিটি প্রতিষ্ঠানের মধ্যে নয় হাজার আশিটি নির্দিষ্ট সময়ে ভর্তি কার্যক্রম শুরু করেছে। তবে সরকারি নীতিমালা না মেনে এখনও কোনো ধরনের ভর্তি কার্যক্রম শুরু করেনি দেশের নামকরা Notre Dame college, Holy Cross college ও সেন্ট জোসেফ কলেজ। তাই এসব কলেজে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা ভর্তির সবশেষ তথ্য জানতে প্রতিদিন এভাবেই কলেজ গেটে ভিড় করছেন। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের দাবি, ভর্তির বিষয়ে তিনটি কলেজ এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করায় তারা কোন কলেজে ভর্তি হবেন তা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছেন না।
অলরেডি গভর্নমেন্ট তো সব সার্কুলার দিয়ে দিছে কোন কলেজে কিভাবে ভর্তি হতে হবে বা কত পয়েন্ট লাগবে।
নটরডেমের সার্কুলার কবে দিবে তাও আমরা জানি না। অন্য কলেজের তো রেজাল্টও হয়ে যাবে কিছুদিন পর, তারপর আমরা কি সেখানে ভর্তি হব না নটরডেমের জন্য ওয়েট করবো? এর জন্য আমরা একটা দোটানায় পড়ে গেছি।
অন্যান্য কলেজ যে যে তারিখে তাদের মানে ভর্তির কার্যক্রম চালাবে বা তাদের চয়েসের রেজাল্ট দিবে, নটরডেম কলেজে সেদিনে দেখ।
যে সিস্টেমে হোক পরীক্ষা তো নিবে অবশ্যই, তো পরীক্ষাটা যাতে কবে হবে বা কিভাবে কি লাগবে সেটা জানাই দিলে আমাদের জন্য খুব ভালো হয়।
শিক্ষা বোর্ড বলছে, সরকারের তালিকাভুক্ত সব কলেজই ভর্তি নীতিমালা মানতে বাধ্য। তবে নীতিমালা কোনো আইন নয় দাবি করে কলেজ কর্তৃপক্ষ বলছেন, কয়েকদিনের মধ্যেই আদালত থেকে রায় নিয়ে আলাদা পরীক্ষার মাধ্যমে তারা ভর্তি কার্যক্রম শুরু করবেন।
এখনো ভর্তির কোনো নির্দেশনা দেই নাই, আশা করি কয়েকদিনের মধ্যে দিতে পারবো। জিপিএ একটা মানদণ্ড, তার পাশাপাশি আমরা পরীক্ষা নিব এবং সেই ভাইবা আমরা পরীক্ষা নিব।
একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আমাদের অনুমোদিত যত কলেজ আছে সমস্ত কলেজই আমাদের এই ভর্তি নীতিমালায় থাকবে। সরকারি নীতিমালা অবশ্যই মানতে বাধ্য আমার দেশের যত অনুমোদিত কলেজ আছে।
আমাদের তো আদালতে যাবার ইচ্ছাই, মহামান্য আদালত যদি আমাদের গত পাঁচ বছর ধরে রায় দিয়েছেন আমাদের পক্ষে, এই বছর যদি আমরা পাই তাহলে তো অবশ্যই আমরা আমাদের নিজস্ব মতেই ভর্তি করব। যেভাবে জিপিএ ফাইভ পাচ্ছে, যেভাবে পরীক্ষাগুলো হচ্ছে, সেগুলো নিয়ে তো অনেকের মনেই প্রশ্ন এখন, এটা নীতি, এটা আইন না। একটা নীতির জন্য, একটা ভুলের জন্য একটা কলেজ নষ্ট হয়ে যাবে, সেটা তো আমরা কখনো দিতে পারি না।
বারোটা সাবজেক্ট বা চোদ্দোটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তাকে উত্তীর্ণ হতে হয়। তাহলে এই যে উত্তীর্ণ হচ্ছে, এটা নিশ্চয়ই কোনো ভুল পদক্ষেপ নয়, বা এখানে যে মেধার মূল্যায়ন হচ্ছে না এই ধরনের কোনো কথা বলার কোনো সুযোগ নাই।
ভর্তির ক্ষেত্রে সরকারি নীতিমালা না মানলেও তিনটি কলেজই অবশ্য লিখিত ভর্তি পরীক্ষার জন্য জিপিএর ভিত্তিতেই শিক্ষার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছেন তারা। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।